ভেবে দেখেছেন কখনো, মাত্র ষোলো বছর বয়সে কেউ যদি মেসির দশ নম্বর জার্সি পরে মাঠে নামে, সেটা আশীর্বাদ হবে নাকি অভিশাপ? আমরা তো সবাই চিৎকার করে বলি, Lamine Yamal স্পেশাল, অলরেডি বড় খেলোয়াড়, ট্যালেন্টে ভরপুর। কিন্তু মেসির দশ নম্বর এই বয়সে? তিন বছর আগে আমরা একই কথা বলেছিলাম আরেকজনের জন্য, নাম ছিল আনসু ফাতি। তখনও বলেছিলাম নতুন মেসি এসেছে। এখন সে কোথায়? চার বছর, চারটা অপারেশন, তিনটা লোন আর এক ভেঙে পড়া ক্যারিয়ার। সেই একই জার্সি পরবে ইয়ামাল। ইতিহাস কি নিজেকে আবারও রিপিট করতে চলেছে, নাকি এই ছেলেটা সবকিছু বদলে দেবে? আজকে আমি জানাবো এই দশ নম্বরের পেছনের ভয়াবহ সত্যিটা। জানবো ইয়ামালের ফুটবল পরিসংখ্যান, তুলনা করব মেসি, ফাতি আর ইয়ামালের মধ্যকার পার্থক্য। আর শেষে আপনি বলবেন এই ছেলেটা ইতিহাস গড়বে নাকি হারিয়ে যাবে সেই ইতিহাসেই। কারণ এটা শুধু একটি জার্সি না, এটি একটি যুদ্ধ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। বার্সেলোনার দশ নম্বর শুধু একটা নম্বর না, এটা বার্সার আত্মা। কুবালা, ম্যারাডোনা, রোনালদিনহো আর সবশেষ লিওনেল মেসি, এরা সবাই এই জার্সিকে এক একটা যুগে রূপ দিয়েছে। কিন্তু এই সম্মান যেমন বিশাল, তেমনি এই নম্বরের চাপও বিশাল। মেসির পর প্রথমবার কেউ এই জার্সি পরেছিল আনসু ফাতি। আশা ছিল অনেক, কিন্তু ক্যারিয়ার ভেঙে যায় অপ্রস্তুত চাপের নিচে। তাই প্রশ্ন, ইয়ামাল কি প্রস্তুত, নাকি ফাতির মতো সেও হারিয়ে যাবে ইতিহাসের পাতায়? মাত্র ষোলো বছর বয়সেই ফুটবল বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই নাম, Lamine Yamal. দুই হাজার সাত সালের তেরোই জুলাই স্পেনের এসপ্লুগেস দে ইয়োব্রেগাতে জন্ম নেওয়া ইয়ামালের পিতা মরক্কান এবং মাতা গিনিয়ান। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল গভীর ভালোবাসা। মাত্র সাত বছর বয়সে যোগ দেন La Masia, বার্সেলোনার বিখ্যাত যুব একাডেমিতে। তার অসাধারণ ড্রিবলিং, ভিশন ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নজর কাড়ে কোচদের। পনেরো বছর বয়সেই বার্সা বি দলে জায়গা করে নেন। আর দুই হাজার তেইশ সালে মাত্র পনেরো বছর নয় মাস বয়সে বার্সার মূল দলে অভিষেক হয়। এই ম্যাচেই তিনি হয়ে যান ক্লাবটির ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড়। তবে এখানেই থেমে থাকেননি। দুই হাজার চব্বিশ সালে স্পেন জাতীয় দলের হয়ে ইউরোতে খেলেন এবং গোল করেন, রেকর্ড গড়েন সবচেয়ে কম বয়সে ইউরো গোলদাতা হিসেবে। ষোলো বছর বয়স, এই বয়সে আমরা স্কুলে যাই, প্লে স্টেশনে খেলি, আর এই ছেলে ইতিমধ্যে বার্সার জন্য ফিফটিন প্লাস ম্যাচ খেলেছে, চ্যাম্পিয়ন লিগে গোল করেছে, লা লিগার রেকর্ড ভেঙেছে, স্পেন জাতীয় দলের শুরুর একাদশে জায়গা পাকা করেছে। মেসি যখন দশ নম্বর পেয়েছিলেন তখন তার বয়স ছিল একুশ বছর, ম্যাচ খেলেছিলেন একশো দশটা। ইয়ামাল মাত্র ষোলো বয়সেই একশো ছয়টা ম্যাচ পার করেছে, ক্লাব ও আন্তর্জাতিক মিলিয়ে। অর্থাৎ বয়স নয়, তার অভিজ্ঞতাই বলছে সে প্রস্তুত। আনসু ফাতির দুর্ভাগ্য হয়েছিল কারণ তার শরীর তাকে টিকতে দেয়নি, কিন্তু ইয়ামালের শরীর যেমন ফিট, তার মানসিকতাও দুর্দান্ত। একবার এক সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিল, তুমি চাপ নাও না কেন? সে বলেছিল, ভয় পেলে তুমি জিততে পারবে না, ভয় আমি রেখে এসেছি আমার পাড়ার মাঠে। এ লাইন একটা বার্তা। এই ছেলে শুধু পায়ে বল চালায় না, সে মাথায় ধারণ করে একটি মিশন, বার্সার নেতৃত্ব। কিন্তু এ পথ সহজ না। বার্সেলোনার দশ নম্বর মানেই সবার চোখ থাকবে তোমার দিকে। এক ম্যাচ খারাপ খেললে হেডলাইন হবে দশ নম্বরের অপমান, এক ভুল পাসে কমেন্ট আসবে, এটা তো মেসির নম্বর ছিল। ফাতির ক্ষেত্রেও তাই হয়েছিল, ভক্তরা পাশে দাঁড়ায়নি, বরং প্রত্যাশার চাপে তাকে চূর্ণ করে দেয়। এই ভুল আমরা কি আবার করতে যাচ্ছি ইয়ামালের সাথে? বার্সেলোনা এখন একটা নতুন যুগের খোঁজে। সাভির পরে যেমন গাভি এসেছে, ইনিয়েস্তার পরে পেড্রি, তেমনি মেসির পরে কেউ আসতেই পারে। ইয়ামাল কি সেই উত্তর? সত্যি বলতে এখনই বলা কঠিন, কিন্তু একথা বলা নিশ্চিত, এই ছেলেটার ভেতরে আগুন আছে। প্রশ্ন এখন আপনার, ইতিহাস এবার নিজেকে রিপিট করবে নাকি ইয়ামাল লিখবে এক নতুন ইতিহাস? কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও গভীর ফুটবল গল্প যা অন্য কেউ বলবে না।